আসসালামু আলাইকুম। আবার একটি বিষয় প্রমাণ হলো, যা রটে তা কিছু না কিছু বটে। আমরা বেশ কয়েকদিন যাবৎ আলোচনা শুনছিলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে, ক্যান্টনমেন্ট নিয়ে, যে একটি নাশকতার ঘটনা ঘটতে পারে, সেনা অভ্যুত্থান ঘটতে পারে, সেই পরিকল্পনা কেউ কেউ করছেন। কিন্তু অনেকে বলছিল এটি খুবই সেন্সিটিভ বিষয়, এটি নিয়ে খুব বেশি কথা বলা যাবে না। আবার কেউ কেউ বলছিল এই বিষয়টি প্রপাগান্ডা, কিন্তু আজকে সেটি প্রমাণ হলো এটি প্রপাগান্ডা না, এর সত্যতা রয়েছে। কেন বলছি, আজকে এই নিয়ে একটি প্রতিবেদন দেওয়া হয়েছে। আইএসপিআর একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছেন যে সেনানিবাস ঘিরে নাশকতার পরিকল্পনার অভিযোগ, বরখাস্ত সেনা সদস্যসহ গ্রেপ্তার তিন। নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বরখাস্ত সেনা সদস্য মোহাম্মদ নাঈম ইসলাম ও তার সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শনিবার দুপুর দুইটা রাজধানীর খিলক্ষেত থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছেন। সরাসরি সেনাবাহিনী থেকে বিষয়টি জানানো হয়েছে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত পাঁচই আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বরখাস্ত কতিপয় সেনা সদস্যদের সঙ্গে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন নাঈম ইসলাম। এর এই ধারাবাহিকতা রোববার ঢাকা সেনানিবাসে প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টি পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার এ সংক্রান্ত বিভিন্ন উস্কানিমূলক তথ্য প্রচার করছিল নাঈম ইসলাম। এতে আরও বলা হয়, এ ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করতে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার দুপুর দুইটার খিলক্ষেত বটতলা বাজার এলাকায় নাঈমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তিনি সহযোগীদের নিয়ে উপস্থিত একজন সেনা সদস্যের উপর অস্ত্র দিয়ে অতর্কিত হামলা চালান। আশপাশে সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাঈম ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে। সেনা সদস্যদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে বহিষ্কৃত সেই সদস্য সেনাবাহিনীর। এই নাঈম ইসলামের বিরুদ্ধে পূর্বেও বেশ কয়েকটি অভিযোগ আছে বলে এই বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে, এর আগে স্ত্রীর কাছ থেকে যৌতুকের দাবি, শারীরিক ও মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে সৈনিক নাইমুলকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। বরখাস্ত সেনা সদস্যদের বিরুদ্ধে আনুষঙ্গিক আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন। তাদের বিরুদ্ধে আনুষঙ্গিক যে আইনি কার্যক্রম রয়েছে সেটি প্রক্রিয়াধীন রয়েছে। কি বুঝলেন? এতদিন পর্যন্ত যে প্রপাগান্ডাটি আমরা শুনছিলাম সেনাবাহিনীর অন্দরমহলে কিছু একটা ঘটছে, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানকে নিয়ে বিভিন্ন আলোচনা শুনছিলাম, ভারতের মিডিয়াতেও সেগুলো ফলাও করে প্রচার করা হচ্ছিল। আমাদের বাংলাদেশের মিডিয়াতে তেমন কোনো কিছু প্রচার করা হয় নাই, কিন্তু যারা সোশ্যাল মিডিয়াতে কথা বলেন, ইউটিউবে কথা বলেন, তারা কিন্তু নানানভাবে ইঙ্গিত দিয়েছিলেন যে এই ধরনের একটি ঘটনা ঘটতে পারে। এখানে যার বিরুদ্ধে অভিযোগটি তোলা হয়েছে, বলা হচ্ছে তিনি আগামীকাল ক্যান্টনমেন্টের প্রবেশ মুখে একটি নাশকতার পরিকল্পনা করছিল, সেটি করত, সেই পরিকল্পনার আগেই তাকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যে একটি মুখোমুখি অবস্থান বা আমাদের সেনাবাহিনীর মধ্যে যে গ্রুপিং রয়েছে সেটি কিন্তু স্পষ্টতই বোঝা যাচ্ছে। এই যে একটি ইঙ্গিত আমরা দেখলাম, যে বিষয়টি এখন সরাসরি সেনাবাহিনী থেকে প্রকাশ করা হলো, সত্যতা স্বীকার করলো, তাতে বোঝা যাচ্ছে সেনানিবাসে বিশেষ একটি কিছু ঘটছে, বিশেষ একটি ইঙ্গিত কিন্তু আমরা পেয়ে গেছি। এটি খুবই স্পর্শকাতর বিষয়। সেনানিবাস, ক্যান্টনমেন্ট, সেনাবাহিনী এ নিয়ে আমরা তেমন কোনো কথা বলতে চাই না, যেহেতু এখানে সরাসরি ক্যান্টনমেন্ট থেকে, সেনানিবাস থেকে আইএসপিআর প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি সত্যতা নিশ্চিত করেছে, তাই আপনাদের সামনে প্রকাশ করলাম। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।